আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার অংশ হিসাবে প্রাক ঘটনার প্রেক্ষাপট তুলে ধরে আরও দুটি পোস্টার প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। রোববার সকালে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টারগুলো উন্মোচন করা হয়। বলা হয়েছে, প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি। এই ছিল হাসিনার সংবাদ সম্মেলনের ধরন। এ দমন পীড়নের মধ্যেও যারা ন্যূনতম সাংবাদিকতার চেষ্টা করতেন তাদের উপর নেমে আসত নির্যাতনের খড়গ। যেসব কারণে জুলাই অনিবার্য হয়ে উঠেছিল তার মধ্যে গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়াও ছিল অন্যতম। বাংলাদেশে এ মুহূর্তে কোনো জঙ্গিবাদ নেই বলে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর। বলেন, মালয়েশিয়া থেকে জঙ্গির সম্পৃক্ততায় কেউ দেশে ফেরত আসেনি। তিনজনের ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তাদেরকে দেশে ফেরত পাঠিয়েছে সে দেশের সরকার, এমন তথ্য জানিয়েছেন তিনি। রোববার সকালে এসব তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, জঙ্গি সম্পৃক্ততায় মালয়েশিয়ায় আটক পাঁচ জনের ব্যাপারে সে দেশের সরকারের কাছে আরও তথ্য চাইবে বাংলাদেশ। এ সময় তিনি দাবি করেন, বাংলাদেশে আগে জঙ্গি থাকলেও এখন নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা গণতান্ত্রিক শক্তির বিপক্ষে, যারা জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়, তারাই নির্বাচন বিলম্ব করার পায়তারা করছে। তিনি বলেন, জুলাই সনদের বিরোধিতা বিএনপি কখনো করেনি। রোববার ঢাকার গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তিনি এসব কথা বলেন। মহাসচিব অভিযোগ করে বলেন, বিএনপিকে সংস্কার বিরোধী বলে একটি মহল অপপ্রচার চালাচ্ছে। সংস্কার কমিশনের অনেক নতুন নতুন প্রস্তাব সামনে এনে সময় নষ্ট করা হচ্ছে। তিনি বলেন, রাষ্ট্রের শাসন ব্যবস্থাকে দুর্বল করার কোনো প্রস্তাব সংস্কারের মূল আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথমবারের মতো প্রকাশ্যে উপস্থিত হন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পবিত্র আশুরার আগের দিন শনিবার তেহরানের একটি মসজিদে আয়োজিত ধর্মীয় অনুষ্ঠানে তাকে দেখা যায়। রোববার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাষ্ট্রীয় টেলিভিশনের ফুটেজে দেখা যায়, মুসল্লিদের শুভেচ্ছা জানাচ্ছেন খামেনি। গত তেরোই জুন ইসরায়েলের আকস্মিক হামলার পর শুরু হওয়া বারো দিনের এ যুদ্ধে খামেনিকে জনসম্মুখে দেখা যায়নি। তিনি কেবলমাত্র তিনটি ভিডিও বার্তা দেন। এতে জল্পনা ছড়িয়ে পড়ে যে তিনি হয়তো গোপন ব্যাংকারে লুকিয়েছিলেন।
অভিনেত্রী জয়া আহসান ভালোবেসে উনিশশো আটানব্বই সালে বিয়ে করেন ফয়সাল আহসানকে। দুই হাজার এগারো সালে বিচ্ছেদের পথে হাঁটে এ জুটি। এরপর আর নতুন করে কোনো সম্পর্কে জড়াননি জয়া। ব্যক্তিজীবনে দীর্ঘদিন ধরেই সিঙ্গেল আছেন। লম্বা সময় কেটে গেলেও সংসারমুখী হননি, তবে সন্তানের মা হওয়ার ইচ্ছে রয়েছে তার। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। বর্তমানে ওপার বাংলার ডিয়ার মা ছবির প্রচারে ব্যস্ত সময় পার করছেন জয়া। এ ছবিতেও উঠে এসেছে দত্তক নেওয়া সন্তানকে নিয়ে প্রশ্ন। যেই প্রশ্নের জবাবে অভিনেত্রী জানালেন, বাস্তবে মা হতে চান তিনি, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে। গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষ আয়োজিত গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরু হতে যাচ্ছে দশ জুলাই থেকে, যেখানে বিপিএল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের হয়ে খেলার গুঞ্জন ছিল সাকিব আল হাসানের। তবে বিরূপ পরিস্থিতিতে পড়ার শঙ্কায় সাবেক এ টাইগার অধিনায়ককে স্কোয়াডে রাখেনি রংপুর। এবার দুবাইয়ের ফ্র্যাঞ্চাইজি দুবাই ক্যাপিটালস সাকিবকে দলে নিয়েছে। নিজেদের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছে ফ্র্যাঞ্চাইজি। তারা লিখেছে, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান তাদের সঙ্গে যোগ দিচ্ছেন। সব ঠিক থাকলে বিপিএলে নিজের সাবেক ফ্র্যাঞ্চাইজি রংপুরের বিপক্ষে খেলবেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। ভারতের মধ্যপ্রদেশের শাহদুল জেলায় গণিত এবং জনশক্তির এক অলৌকিক ঘটনা ঘটেছে। দেয়ালে কিভাবে দুই শতাধিক লোক প্রয়োগ করলেন তা নিয়ে রীতিমতো গবেষণা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রঙেরই বিল প্রকাশের পর দেখা গেছে, সাকান্দি স্কুলে রং লাগানোর জন্য এক লাখ সাত হাজার রুপি এবং নিপানিয়া গ্রামের আরেকটি স্কুলে বিশ লিটার রং লাগানোর জন্য দুই লাখ ত্রিশ হাজার রুপি তুলে নেওয়া হয়েছে। সাকান্দিতে দেয়ালের জন্য একশো আটষট্টি জন শ্রমিক এবং পঁয়ষট্টি জন রাজমিস্ত্রি কাজ করেছেন। আর নিপানিয়ায় দশটি জানালা ও চারটি দরজা রং করার জন্য দুইশো পঁচাত্তর জন শ্রমিক এবং একশো পঞ্চাশ জন রাজমিস্ত্রি নিযুক্ত করা হয়েছিল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।